তব কথামৃতং তপ্ত জীবনং কবিভিরীড়িতং কল্মষাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততং ভুবি গৃণন্তি যে ভুরিদা জনা। নমস্কার, অমৃতবাণী চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। শ্রী শ্রী ঠাকুর, মা ও স্বামীজির রাতুল চরণে শতকোটি প্রণাম জানিয়ে শুরু করছি আমাদের আজকের পাঠ। আঠেরোশো চুরাশি অগস্ট। শ্রীরামকৃষ্ণ ও অভিমান ও অহংকার। আমি যন্ত্র, তিনি যন্ত্রী। শ্রীরামকৃষ্ণ মনির প্রতি, আচ্ছা, আমার অভিমান আছে? মণি, আজ্ঞা একটু আছে, শরীর রক্ষার ভক্তি ভক্তের জন্য, জ্ঞান উপদেশের জন্য, তাও আপনি প্রার্থনা করে রেখেছেন। শ্রীরামকৃষ্ণ, আমি রাখি নাই, তিনিই রেখে দিয়েছেন। আচ্ছা, ভাবাবেশের সময় কি হয়? মণি, আপনি তখন বললেন ষষ্ঠ ভূমিতে মন উঠে ঈশ্বরীয় রূপ দর্শন হয়, তারপর কথা যখন কন তখন পঞ্চভূমিতে মন নামে। শ্রীরামকৃষ্ণ, তিনিই সব করছেন, আমি কিছুই জানি না। মণি, আজ্ঞা, তাই জন্যেই তো এত আকর্ষণ। Why all scriptures, all religions are true? Sri Ramakrishna ও বিরুদ্ধ শাস্ত্রের সমন্বয়। মণি, আজ্ঞা, শাস্ত্র দুরকম বলছে। এক পুরাণ মতে কৃষ্ণকে চিদাত্মা, রাধাকে চিৎশক্তি বলেছে, আর এক পুরাণে কৃষ্ণই কালী আত্মাশক্তি বলেছে। শ্রীরামকৃষ্ণ, দেবী পুরাণের মত, এমতে কালী কৃষ্ণ হয়েছেন। তা হলেই বা, তিনি অনন্ত, পথও অনন্ত। এই কথা শুনিয়া মণি অবাক হইয়া কিয়ৎক্ষণ চুপ করিয়া রহিলেন। মণি, ও বুঝেছি, আপনি যেমন বলেন ছাদে উঠা নিয়ে কথা, যে কোনো উপায় উঠতে পারলেই হলো, দড়ি বাঁশ যে কোনো উপায়। শ্রীরামকৃষ্ণ, এইটে যে বুঝেছ এটুকু ঈশ্বরের দয়া। ঈশ্বরের কৃপা না হলে সংশয় আর যায় না। কথাটা এই, কোনো রকমের তার উপর যাতে ভক্তি হয়, ভালোবাসা হয়। নানা খবরে কাজ কি? একটা পথ দিয়ে যেতে যেতে যদি তার উপর ভালোবাসা হয় তাহলেই হলো। ভালোবাসা হলেই তাকে লাভ করা যাবে। তারপর যদি দরকার হয় তিনি সব বুঝিয়ে দিবেন, সব পথের খবর বলে দেবেন।
ঈশ্বরের উপর ভালোবাসা এলেই হলো, নানা বিচারের আমার দরকার নেই। আম খেতে এঁচো, আম খাও, কত ডাল কত পাতা এসবের হিসেবের দরকার নাই। হনুমানের ভাব, আমি বার তিথি নক্ষত্র জানি না, এক রাম চিন্তা করি। সংসার ত্যাগ ও ঈশ্বর লাভ, ভক্তের সঞ্চয় না যদিচ্ছা লাভ। মণি, এখন এরূপ ইচ্ছা হয় যে কর্ম খুব কমে যায় আর ঈশ্বরের দিকে খুব মন দিই। শ্রীরামকৃষ্ণ, আহা, তা হবে বই কি, কিন্তু জ্ঞানী নির্লিপ্ত হয়ে সংসারে থাকতে পারে। মণি, আজ্ঞা, কিন্তু নির্লিপ্ত হতে গেলে বিশেষ শক্তি চাই। শ্রীরামকৃষ্ণ, হ্যাঁ তা বটে, কিন্তু হয়তো তুমি চেয়েছিলে, কৃষ্ণ শ্রীমতীর হৃদয়েই ছিলেন, কিন্তু ইচ্ছা হলো তাই মানুষ রূপে লীলা। এখন প্রার্থনা করো যাতে এসব কমে যায় আর মন থেকে ত্যাগ হলেই হলো। মণি, সে যারা বাহিরে ত্যাগ করতে পারে না, উঁচু থাকের জন্য একেবারেই ত্যাগ, মনের ত্যাগ বাহিরের ত্যাগ। ঠাকুর চুপ করিয়া আছেন, আবার কথা কহিতেছেন। শ্রীরামকৃষ্ণ, বৈরাগ্যের কথা তখন কেমন শুনলে? মণি, আজ্ঞা হাঁ। শ্রীরামকৃষ্ণ, বৈরাগ্য মানে কি বলো দেখি? মণি, বৈরাগ্য মানে শুধু সংসারে বিরাগ নয়, ঈশ্বরে অনুরাগ আর সংসারে বিরাগ। শ্রীরামকৃষ্ণ, হ্যাঁ ঠিক বলেছ, সংসারে টাকার দরকার বটে, কিন্তু উগানোর জন্য অত ভেবো না, যদৃচ্ছা লাভ এই ভালো। সঞ্চয়ের জন্য অত ভেবো না, যারা তাকে মন প্রাণ সমর্পণ করে, যারা তার ভক্ত শরণাগত, তারা ওসব অত ভাবে না। যত্র আয় তত্র ব্যয়, একদিক থেকে টাকা আসে আর একদিক থেকে খরচ হয়ে যায়। এর নাম যদৃচ্ছা লাভ, গীতায় আছে। আজকের পাঠ এ পর্যন্তই। নমস্কার। কথামৃতের সুধাধারার সাথে শ্রী শ্রী ঠাকুর মা ও স্বামীজির অনুধ্যানের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।